আছে, তো ওইখানে ক্লিক করে রিসিভ অপশানে ক্লিক করে ব্ল্যাঙ্কে পেস্ট করে দিয়ে দিবা, তারপরে ক্লেম অপশানে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু ফ্রির অফার, যেটি বাইন্যান্সের ওপরে হবে। তো দেখো, আমি আমার বাইন্যান্স ওপেন করে নিয়েছি। তোমাদের কাছে যদি বাইন্যান্স অ্যাপ্লিকেশন না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো দেখো, আমার এখানে কিছু ইউএসডি আছে যেগুলো আমি একদম ফ্রিতে ইনকাম করেছি। তো তোমরাও একদমই ফ্রিতে কোনো রকম টাকা পয়সা ছাড়াই তোমরাও ইনকাম করতে পারবা। তো তোমরা ইনকাম করার জন্য তোমরা আমার টেলিগ্রাম জয়েন করে রাখো, যেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেখান থেকে তোমরা অবশ্যই আমার টেলিগ্রামটি জয়েন করে রাখবা, যার কারণে তোমরা সবার আগে বক্সগুলি কালেক্ট করতে পারবা ফ্রি ক্রিপ্টো। তো চলো আমি আমার টেলিগ্রামে নিয়ে যাই তোমাদেরকে সর্বপ্রথম। তো দেখো, আমার টেলিগ্রামে জয়েন করবা তোমরা, কারণ আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখো, এখানে আমি কোড দিয়ে রেখেছি। তো চলো তোমাদের একটা কোড আমি করে দেখিয়ে দিই কীভাবে কাজটা করতে হয়। তো তোমরা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেখো। দেখো, ওখানে ক্লিক করার পর কপি অপশানগুলো কপি করে নিবা। দেন কপি করার পর তোমাদেরকে আসতে হবে তোমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। আসার পর দেখবা তোমরা রেড প্যাকেট নামে একটা গিফটের মতো একটা আছে। তো ওইখানে ক্লিক করে রিসিভ অপশানে ক্লিক করে ব্ল্যাঙ্কে পেস্ট করে দিয়ে দিবা, তারপরে ক্লেম অপশান আছে। দেখো গাইস, তোমাদের সামনে আমি ডেন্ট কয়েন ফ্রিতে, একদমই ফ্রিতে ইনকাম করে দেখালাম। তোমরা এরকম আরও প্রত্যেক দিন ফ্রিতে ইনকাম করতে পারবে, $1 হয়ে যাবে। তো তোমরা যদি এরকম করতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম জয়েন করে রাখো, কারণ আমি টেলিগ্রামে সব কোড দিয়ে দিব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। আর এই চ্যানেলটিতে ডেলি গিভওয়ে চলবে, তোমরা গিভওয়ে পার্টিসিপেট করার জন্য লাইক কমেন্ট করতে থাকো। নেক্সট ভিডিও থেকে গিভওয়ে স্টার্ট হয়ে যাবে। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।